নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেবো মাছটাকে। ভাজা হয়ে গেছে আমার, মাছগুলি তুলে নেব। এই তেলে ফোড়ন দিব তেজপাতা, জিরা, কেটে ধুয়ে রাখা আলু। আমাদের আলুটা আবার লাগে বেশি। আলুটা ভাজা হয়ে আসছে, এবার দেবো মশলাগুলো। 1 চামচ হলুদ, 1.5 চামচের মতন হলুদ, 1.5 চামচ, 1 চামচের মতন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো অল্প করে, আর দেবো লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, দেবো 1.5 চামচ লবণ, টমেটো এর সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি।